ফেইজবুকে মিথ্যা অপপ্রচার করার কারণে সাটুরিয়া বিএনপির সংবাদ সম্মেলন। মোহাম্মদ আল মামুন, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিশ মাখন ও সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে ফেসবুক থেকে মিথ্যা অপপ্রচার করার প্রতিবাদে সাটুরিয়া ডাক বাংলোতে সংবাদ সম্মেলন করেছেন সাটুরিয়া উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপি আব্দুল কুদ্দুস খান মজলিশ মাখনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার বলেন, গত ১১, ১৭ ও ২৩ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাটুরিয়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দের নামে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তি করছে। ওই ফেসবুক পেজে মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতার নাম জড়িয়ে মিথ্যা ও বানোয়াট কথাবার্তা লিখেছেন। আমরা মনে করি দোসররা চক্রান্ত করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে।
11/2024 তারিখে সাটুরিয়া উপজেলা মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক মণ্ডলীদের একটি কাউন্সিল অধিবেশন দরগ্রাম আদর্শ দরগ্রাম হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়। সেখানে এইচ.এম. লুৎফর রহমান, সে তার ধামরায় তার বাড়ি, সে সেখান থেকে প্রায় 100-150 লোক নিয়ে মোটরসাইকেল যুগে হাই যুগে নিয়ে এসে সেই সভাকে পণ্ড করার লক্ষ্যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি ঘটায়, মারামারি করে। সেখানে মিথ্যামিথ্যেভাবে আমাকে এবং আমার দলের যুগ্ম সাধারণ সম্পাদককে জড়িয়ে মিথ্যা সংবাদ পরিবেশন করে। এর প্রেক্ষিতে তারা আবার আমাদের নামে মানিকগঞ্জ জেলা কোর্টে একটি মিথ্যা মামলাও দায়ের করে। এর প্রতিবাদ করাতে সে বিভিন্ন আইডি খুলে মিথ্যা বানোয়াট তথ্য পরিবেশন করে যাচ্ছে, যা আমাদের দলের জন্য ক্ষতিকর, আমার চরিত্র হননের ক্ষতিকর। আমার সভাপতি সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি এবং দরা জেনে বারবার নির্বাচিত চেয়ারম্যান আব্দুল কুদ্দুস খান, ওনাকেও জড়িয়ে এই মিথ্যা সংবাদ পরিবেশন করা হচ্ছে।
15-16 বছর আমাদেরকে অনেক রকম মানে ওনার সার্বিক সহযোগিতা না পেলে হয়তো আমরা এইভাবে থাকতেই পারতাম। তার সম্বন্ধে কুরুচিপূর্ণ মন্তব্য যদি কেউ করতে পারে, ধৃষ্টতা যদি তার আসে, নেতা কর্মীরা কি অবশ্যই ক্ষুব্ধ হবে, হবে না ভাইরা? এই কারণের জন্য ওর যে এই ধরনের মানে অনৈতিক কার্য, আমাদের ধারণা এই যে আজকের যে ফেকটা, এই ফেকটা ওরই মানে কার সাজিবাজি কোনোভাবেই হোক না কেন, আপনার সাংবাদিকরা এবং ডিএসবি লোকেরা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা আছে, আমরা এখানে ওই ঘটনা যখন মামলা করছে, মামলা করার আগে আমরা এখানে দরখাস্ত দেওয়া হয়েছে, পুলিশকে ইনফর্ম করা হয়েছে। আমরা জানি আজও পর্যন্ত সেটা আমলে নেওয়া হয়নি।
বাসার চেয়ারম্যান যেটা বলল, আমরা সন্দিহান যে সাটুরিয়া থানাতে পুলিশকে পাহারা দিয়ে রাখে বিএনপি অঙ্গ সংগঠন, সেই সাটুরিয়া থানাতে।